আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে চলে এসেছিলাম মেয়ের জন্য টুকটাক বাজার করতে। তো এই দেখেন ক্যামেরাটা কি সুন্দর করেছি আমি, আমি নিজে করেছি এটা, তো ট্রাই করলাম আমি। তো মেয়ের জন্য হচ্ছে দুধ, আরও যে বাড়ির থেকে পপকর্ন খাই মাঝে মধ্যে আমরা, হ্যাঁ ওগুলো কিনে নিয়ে চলে আসি। এটা খুব স্পিডে চালাচ্ছে না, ভাববেন স্পিডে চালাচ্ছে, আমি স্পিডে করেছি এটা। তো চলে আসলাম আমাদের যে খুব পছন্দের জায়গা এটা মোড়ে, হ্যাঁ অ্যামাজন থেকে পাওয়া যায়। তো এখানে আসলে ভালো লাগে, নিজের হাতে সব জিনিস দেখে শুনে নিতে পারি। তো প্রথমে চলে গেছিলাম আমাদের জন্য দই নিতে। প্রতিদিন আমরা সব দই খাই চিয়া সিডের সাথে ফল টল দিয়ে। তো দই নিয়ে নিলাম, মেয়ের জন্য দুধ নিলাম, আরও কয়েকটা জিনিস নিয়েছি, পপকর্ন নিয়েছিলাম, স্যুপ নিয়েছিলাম। তো ওগুলো দেখানো হয়নি, মানে একজন আমার পিছনে এত পড়েছিল, লোকটা এত খারাপ, বয়স্ক হয়ে গেছে, তাও কোনো ই নেই। হ্যাঁ, তো মুড খারাপ হয়ে গেছিলো প্রথমেই, ওই জন্য সেরকম ভিডিও করিনি। এই সামনে যেটুকু ছিল ওটুকু দেখিয়ে দিলাম আপনাদের। বিল কাউন্টার ছেলেটাকে বলছিলাম হোম ডেলিভারির জন্য, তো আমরা এর আগে নিয়েছিলাম হোম ডেলিভারি, তো ছেলেটা দেয়নি, ওই জন্য ওদের বলছিলাম ব্যাপারটা কী। তো এই ছেলেটা বললো আমার নাম্বারটা নিয়ে নিন, আমি দিয়ে দিব। তারপরে দিন আবার চলে গেলাম আমরা এক দিদির বাড়ি, মানে আমার ননদের বাড়ি। তো ওই তখন ও যাচ্ছে বাইকে, আমরা যাচ্ছি টোটোতে। শাশুড়ি মা বললো তোমরা চলে যাও বাইকে, আর আমি থাক আমি যাবো না, তোমরা বাইকেই যাও ঘুরো এখন। তা বললো না কেন, এখন আমরা একা ঘুরবো, আগে যেরকম ঘুরতাম সবাই একসাথে, এখনও ঘুরবো, হুম যখন যাবো তখন যাবো। তারপরে দিদির বাড়ি দাঁড়িয়েছিল, এই তো চলে এলো দিদির বাড়ি, চলে আসলাম। এসে আমার হচ্ছে ভাগনা ভাগ্নিগুলো বলছে এই তো মামিমা আসলো, মামিমা আসলো। অনেক দিন থেকে যাওয়া যাওয়া করছি, বাট যাওয়া হচ্ছে না, তো সেই দিন ভাবলাম যাওয়াই যাক। হ্যাঁ এই তো আমার এটা মাসি আর দিদি শাশুড়ি, বাড়িটা খুব সুন্দর করেছে, ওদের বাজার বাজারে বাড়ি আছে, তো এখান থেকে চলে যাবে, এটা পুরোনো বাড়ি। তো এই দেখেন গিয়ে বসে পড়লাম আমরা। আজকে আয়রা খুব খুশি, মানে ওর ভাই বোনদের পেয়েছে, বিশাল আনন্দ। ওর আমাদের কাছে ভিড়ছে না, ও কথা বলছে না, খাওয়া দাওয়া করছে না। এই দেখেন কী করছে, সব সময় এসে দেখলাম বাড়ি আসতে যাচ্ছিলো না। তারপরে হচ্ছে গিয়ে এক দেড় ঘন্টা পর দিল টিফিন। হ্যাঁ টিফিনে সব রকম মিষ্টি ছিল, ফল ছিল। হ্যাঁ তার কিছুক্ষণ পরে ভাত দিয়ে দিল, মানে ভাতটা একটু লেট হয়েছিলো আমাদের খেতে। তো আমরা ভাবছিলাম যে গিয়ে হচ্ছে একটা দেড়টা যদি খেয়ে নিই তাহলে এখানে বাড়ি আসতে তাড়াতাড়ি সুবিধা হবে, শ্বশুর একা ছিল। তো গিয়ে যেহেতু ভাতটা লেট হয়ে গেলো, তো তাড়াতাড়ি আসতেও পারলাম না। এই তো দিদি অনেক রকম জিনিস করেছিলো, ভাজা করেছে তিন রকম, মাছ ভাজা, আলু ভাজা, পটল ভাজা, তারপর ডাল, মাংস, দই, মিষ্টি, আরও একটা চিংড়ি দিয়ে সবজি করেছিল, আর হচ্ছে আমড়া চাটনি করেছিল। তারপর আমরা চলে আসলাম, দুজনে বাইকে আসলাম, শাশুড়ি মা আমার দাদার বাইকে ছিল, ওর বাইকে আমি ছিলাম। তো শাশুড়ি মা চলেন টোটোতে একসাথে চলে যাবো। শাশুড়ি মা বললো না তোমরা বাইকে চলে যাও, আমি টোটোতে আসছি। এই তো মেয়েকে ফার্স্ট টাইম আমি মধ্যখানে নিয়েছিলাম, ও খুবই খুশি ছিল, মুখ দেখে বুঝতে পারছেন আপনারা।
এসেই পিৎজা তৈরি করলাম রাতে, যেহেতু আমাদের খাবারটা লেট হয়েছিল ওখানে, তো এই জন্য শ্বশুর রুটি করে গেছিলাম আমরা। এসে পিৎজা তৈরি করলাম, রাতে কিছু খেতে হবে। এইসব চিজ নিয়েছি অনেকদিন আগেই আমি, তো করা হয়নি, তো আজকে মকাতে পেলাম। এই দেখেন দুটো এগুলো হচ্ছে রেডিমেড ব্রেডগুলো নিয়েছিলাম, ওগুলো দিয়ে করলাম। আর যেহেতু বাড়িতে করতে গেলে অনেক আটাটা এটাকে রাখতে হবে, দুই ঘন্টা ম্যারিনেট করে রাখতে হবে, এই জন্য রেডিমেড ব্রেডগুলো যখন আছে এগুলো দিয়ে করি। প্রথম সস দিয়ে দিলাম, তিন চার রকম যা ছিল সস ছিল, সেজওয়ান সস, নর্মাল সস ছিল, পিৎজা সস ছিল, সব দিয়ে দিলাম। তারপর তিন চার রকমের চিজ ছিল, ওগুলো দিয়ে দিলাম। এই তো রেডি।